বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। এমনকি এই টিপসগুলো যদি আপনারা করেন, সংসারের ফালতু খরচা হবে না।
বন্ধুরা, সাবান আমরা প্রত্যেকেই কিন্তু স্নান করার জন্য ব্যবহার করে থাকি, তবে যখনই সাবানটা শেষ হয়ে যায়।
চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। নিয়েছি একটা চশমা। আমাদের বাড়িতে কেউ না কেউ এমন থাকে যে কিনা রেগুলার চশমা পরে থাকে। তবে রেগুলার চশমা পরার কারণে দেখবেন তাদের নাকের দুপাশে একটা সাদা স্পট পড়ে যায়, আর ওই স্পটের দাগ দেখা যায় খুব সহজে কিন্তু যায় না। তো যখনই আপনারা চশমা পরবেন তার আগে এমন কি করে নেবেন যাতে করে আপনাদের নাকের যে স্পটগুলো পড়ে সেগুলো কিন্তু পড়বে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে নিয়েছি একটা নেল পেন্ট। আপনারা চাইলে নেল পলিশও এখানে ব্যবহার করতে পারেন। এবার এই যে জায়গাটা রয়েছে সেখানে কি করব, আমি এই নেল পেনটাকে এইভাবে করে লাগিয়ে নেব। এতে কি হলো, আমাদের নেল পেন্টের একটা প্রলেপ হয়ে গেল, যার কারণে যখনই ওরা চোখের মধ্যে পড়বে দেখবেন ওদের নাকের দুপাশে কিন্তু আর স্পট পড়বে না। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের বেগুন। এখন যেহেতু শীত পড়ে গেছে, বাজারে অন্যান্য সবজির মতো বেগুনও কিন্তু প্রচুর পরিমাণের পাওয়া যাচ্ছে। আর যদি দাম একটু কম থাকে আমরা কিন্তু সকলেই একটু বেশি পরিমাণেরই নিয়ে আসি। তবে বেগুনগুলো যদি আমরা ফ্রিজে রাখি দেখা যায় খুব তাড়াতাড়ির মধ্যে পচে যেতে শুরু করে। তাছাড়াও যদি ফ্রিজের বাইরে রাখি খুব তাড়াতাড়ির মধ্যে শুকিয়ে যায়। আর টাকা দিয়ে কিনে নিয়ে এসে যদি কোনো জিনিস নষ্ট করি তাহলে কিন্তু আমাদের কারোরই ভালো লাগে না। তো আপনারা যখনই একটু বেশি পরিমাণের বেগুন কিনে নিয়ে আসবেন তখন কিভাবে রাখলে আপনাদের বেগুন পচেও যাবে না, এমনকি শুকিয়েও যাবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তার জন্য এখানে আমি নিয়েছি সামান্য পরিমাণের সরিষার তেল। এখানে কিন্তু আপনারা সরিষার তেলেরই ব্যবহার করবেন। এবার তেলটাকে আমি কি করব, এইভাবে করে প্রথমে বেগুনের মধ্যে দিয়ে দেব, তারপর খুব ভালোভাবে বেগুনের মধ্যে মাখিয়ে দেব। এইভাবে যদি আপনারা তেলটা বেগুনের মধ্যে মাখিয়ে রাখেন এতে কি হবে, আমাদের বেগুনের মধ্যে একটা সর্ষের তেলের কোডিং হয়ে যাবে। তবে এখানেই কিন্তু শেষ নয়, এরপরে এখনও কিন্তু একটা কাজ করতে বাকি আছে। আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিক। প্লাস্টিকের মধ্যে কি করব, এই যে বেগুনগুলো প্রথমে আমি ভরে নেব। তবে প্লাস্টিকের মধ্যে ভরে রাখলেই যে অনেক দিন ভালো থাকবে তা কিন্তু নয়। এবার প্লাস্টিকটার মধ্যে প্রথমে আমি কি করব, এইভাবে করে একটা গিঁট দিয়ে দেব।
এবার নিয়ে নেব আমি এখানে একটা কাঁটা চামচ। চামচের সাহায্যে প্লাস্টিকটাকে এইভাবে করে বেশ কিছুটা ফুটো আমি করে নেব। কি হবে, প্লাস্টিকের ভেতর থেকে খুব সহজেই হাওয়া বাতাস বেরোবে, যার কারণে আমরা যদি এই প্যাকেটটাকে ফ্রিজের ভেতরে বা ফ্রিজের বাইরে যেখানেই রাখি না কেন দেখবেন বেগুনগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, পচেও যাবে না, এমনকি শুকিয়েও যাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। সাবান আমরা স্নান করার জন্য প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি, তবে সাবান যখনই আমরা সাবানের প্যাকেট থেকে বের করে নিই তারপর কিন্তু আমরা সকলেই সাবানের খালি প্যাকেটগুলো ফেলে দিই, আর ফেলে দেওয়া উচিত। তবে এই সাবানের প্যাকেট ফেলে না দিয়ে এমনই কিছু টিপস আপনাদের কাছে শেয়ার করব, যেটা জানলে কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন, এমনকি সাবানের খালি প্যাকেট আপনারা কোনো দিনই ফেলে দেবেন না। তো আজকে সাবানের খালি প্যাকেটের দুটো টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য এখানে আমি নিয়েছি একটা পাত্র, আর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো বেকিং সোডা, আর দিয়ে দেব আমি সামান্য পরিমাণের লবণ। বেকিং সোডা আর লবণটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার আমি এখানে নিয়েছি বেশ কিছুটা লেবুর খোসা, তো এগুলো আমি সামান্য একটু শুকিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এবার হাতের সাহায্যে কিন্তু আমি এটাকে একটু টুকরো করে নেব। এখানে কাঁচিরও ব্যবহার করতে পারেন। লেবুটা এই কারণেই আমি একটু শুকিয়ে নিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ির মধ্যে লেবুর খোসাটা নষ্ট না হয়ে যায়, বেশ কিছুদিন ভালো থাকে। আপনারা চাইলে এখানে ফ্রেশ লেবুর খোসারও ব্যবহার করতে পারেন। এবার লবণ আর বেকিং সোডার সাথে আমি লেবুর খোসাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই যে সাবানের খালি প্যাকেটটা রয়েছে সেটাকে নিয়েছি, আর নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে আমি বেশ কিছুটা এইভাবে করে ফুটো করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু বেশ কিছুটা ফুটো করে নিয়েছি। এবার সাবানের প্যাকেটটাকে আমি প্রথমে এইভাবে করে খুলে নেব। তারপর যে মিশ্রণটা বানালাম সেটাকে কি করব, আমি এই প্যাকেটের মধ্যে আমি এইভাবে করে ভরে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে মিশ্রণটা তৈরি করেছিলাম আমি সেটা পুরোটাই কিন্তু এই সাবানের খালি প্যাকেটের মধ্যে ভরে দিয়েছি। এবার এই সাবানের প্যাকেটের মুখটাকে আমি এইভাবে করে বন্ধ করে দেব। তারপর নিয়ে নেব আমি এখানে স্যালোটেপ। স্যালোটেপ দিয়ে এইভাবে করে আটকে দেব যাতে করে ভেতরে যে মিশ্রণটা দিয়েছি কোনোভাবে বাইরে বেরিয়ে না যায়। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। কি যে খালি প্যাকেটটা রয়েছে এটাও কিন্তু ফেলে দেব না, এটাও আমি ব্যবহার করব, তো সেটা আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে যে মিশ্রণটা ভরে রেখেছি এটা আপনারা কোথায় কি কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা ডবল সাইজের টেপ নিয়ে এইভাবে করে প্যাকেটের পিছনের সাইডে লাগিয়ে দিয়েছি আর কাগজটাকেও কিন্তু তুলে দিয়েছি। আমি এখন চলে এসেছি ফ্রিজের সামনে। ফ্রিজের মধ্যে আমরা কিন্তু সবজিপাতি, মাছ, মাংস নানা ধরনের জিনিসপত্র রেখে থাকি, যার কারণে দেখবেন ফ্রিজ থেকে কিন্তু একটা বাজে গন্ধ ছাড়তে থাকে। তো আপনারা এই সাবানের প্যাকেটটাকে এইভাবে করে ফ্রিজের সাইডে লাগিয়ে দেবেন। আর আপনারা যদি এইভাবে লাগিয়ে রাখতে না চান, সেক্ষেত্রে সাইডে যদি রেখেও দেন তাহলেও কিন্তু হবে। তবে এই প্যাকেটটা কিন্তু আমি আরও একটা কাজে ব্যবহার করব, যার কারণে আমি এই ডবল সাইজের টেপটাকে লাগিয়েছি। যেহেতু বেকিং সোডা লবণ দিয়েছি, এমনকি লেবুর খোসাও দিয়েছি, সেটা দেখবেন আমাদের ফ্রিজটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি সুগন্ধ রাখতে সাহায্য করবে। আর এই প্যাকেটটাকে আমি আরও একটা কাজে ব্যবহার করব। আমরা টয়লেট কিন্তু প্রত্যেক দিনই সকলে ব্যবহার করে থাকি, আর কারো পক্ষে কিন্তু সম্ভব হয় না প্রত্যেক দিন টয়লেট পরিষ্কার করা। তো আমরা যদি এই সাবানের প্যাকেটটাকে টয়লেটের মধ্যে এইভাবে করে লাগিয়ে দিই, তাহলে দেখবেন টয়লেটের মধ্যে যে একটা বাজে গন্ধ আসতে থাকে, সেই গন্ধ কিন্তু খুব সহজেই চলে যাবে।
ছাড়া টয়লেট থেকে একটা খুব সুন্দর কিন্তু গন্ধ আসতে শুরু করবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
টিপসটা হলো আমাদের সাবানের খালি প্যাকেট নিয়ে। তো বাকি যে সাবানের খালি প্যাকেটটা ছিল, এটা আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন, এই যে প্যাকেটের যে সাইডটা রয়েছে এটাকে আপনারা চাইলে ভেতরের দিকে ঢুকিয়েও দিতে পারেন। আমি প্রথমে এটাকে খুলে নেব আর তারপর একটা কাঁচির সাহায্যে কেটে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এই প্যাকেটটাকে এইভাবে করে কেটে নিয়েছি। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, তো তার জন্য আমি এখানে নিয়েছি একটা ডবল সাইজের টেপ। টেপটাকে আমি এখান থেকে একটা টুকরো করে নেব, তারপর সাবানের প্যাকেটের পিছনের সাইডে এইভাবে করে আমি দিয়ে দেব। চলে এসেছি দরজার সামনে। দরজার পিছনের সাইডে সাবানের যে খালি প্যাকেটটা রয়েছে আমি এইভাবে করে দেওয়ালের মধ্যে লাগিয়ে দেব। আপনারা চাইলে দরজার পেছনে নাও লাগাতে পারেন, আমি দরজার পেছনেই লাগালাম। আমরা যখনই প্রত্যেকটা মহিলারাই চুল ছাড়িয়ে থাকি, দেখবেন চুলগুলো কিন্তু এদিক ওদিক পড়ে যায়, যার ফলে আমাদের ঘরটা পুরো নোংরা হয়ে যায়। তাছাড়াও যখন আমরা দেশলাই কাঠি জ্বালিয়ে থাকি, কাঠিগুলো কিন্তু বাড়ির এদিক ওদিক হয়ে গেলে আমাদের বাড়িটা কিন্তু নোংরা হয়ে যায়, আবারও কিন্তু আমাদের পরিষ্কার করতে হয়। আমরা যদি সাবানের খালি প্যাকেটটাকে এইভাবে করে ব্যবহার করি, পরিশ্রম অনেকটাই কমে যাবে, এমনকি আমরা এখান থেকে কিন্তু নোংরাগুলো ডাস্টবিনে ফেলেও দিতে পারবো, আর আমাদের বাড়িটাও কিন্তু অনেকটাই পরিষ্কার থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা আলু। আলু সাধারণত আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি, তবে রান্না ছাড়াও কিন্তু আমরা আরও অন্য কাজেও ব্যবহার করে নিতে পারি।
আমি এখানে নিয়েছি একটা গ্রেটার, গ্রেটারের সাহায্যে আমি বেশ কিছুটা আলু এখানে গ্রেট করে নেব। পুরোটা কিন্তু আমার এখানে লাগবে না। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার এই গ্রেট করা আলুটা আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকটা মহিলারাই যখন রান্না বান্না করি অনেক সময় দেখা যায় যে আমাদের গরম তেল হাতের মধ্যে ছিটে আসে বা কোনো কারণবশত যদি আমরা পুড়ে যাই তখন দেখা যায় অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের হাতটা জ্বালা করে, আবার অনেক সময় ফোসকাও কিন্তু পড়ে যায়। তো তখন আপনারা এভাবে করে যদি সামান্য পরিমাণের আলু গ্রেট করে যে জায়গার মধ্যে আপনাদের গরম তেল ছিটে যাবে বা পুড়ে যাবে, এইভাবে করে যদি আপনারা 5 মিনিট রেখে দেন, দেখবেন যে জ্বালা করছিল সেই জ্বালা তো কমে যাবেই, এমনকি আপনাদের হাতের মধ্যে কিন্তু কোনোভাবেই ফোসকা পড়বে না। আর আলু কিন্তু আমাদের সকলেরই বাড়িতে সব সময় থাকে, আমরা কিন্তু রান্নাঘরেই পেয়ে যাব। যদি আপনাদের কাছে কোনো রকমের ওষুধ বা কোনো কিছু না থাকে, এই টিপসটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন, খুব ভালো কিন্তু ফল পাবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে।
আমি এখানে গ্যাসের মধ্যে একটা প্রেসার কুকার বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার ঢাকনাটিকে লাগিয়ে আমি ভালো করে প্রেসার কুকারটাকে একটু গরম করে নেব যতক্ষণ না সিটি পড়ে। তো আমি 1 মিনিটের মতো এটাকে হাই ফ্লেমে ভালোভাবে গরম করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন সিটি পড়তে শুরু করেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব।
প্রেসার কুকারটা আমরা কি কাজে ব্যবহার করব সেটাই কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া
গেছে। দেখবেন অনেক সময় দেখা যায় আমাদের রৌদ্র ভালোভাবে ওঠে না, মেঘলা মেঘলা থাকে। এর ফলে আমরা যখনই জামা কাপড় ধুয়ে থাকি জামা কাপড়গুলো ভালোভাবে শোকায় না, অনেক সময় দেখা যায় অনেকটাই ভিজে থাকে, আবার কখনো সখনো শুকিয়ে গেলেও কিন্তু জামা কাপড় অনেকটাই ঠান্ডা হয়ে যায়। এর ফলে বাচ্চারা জামা কাপড়ও পরতে চায় না। তাছাড়াও যদি ভিজে থাকে তখন কিন্তু এই জামা কাপড় পরাতে গিয়েও আমাদের কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয় বাচ্চাদের। তো তখন আপনারা কিভাবে খুব সহজে জামা কাপড়গুলো শুকিয়ে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
যে প্রেসার কুকারটা আমি গরম করে রেখেছি তার মধ্যে কি করব, এই যে ভেজা যে জামা কাপড়গুলো রয়েছে আমি এইভাবে করে দিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ যখনই রাখবেন দেখবেন জামা কাপড়ের যে ভেজা ভাবটা রয়েছে সেটা কিন্তু শুকিয়ে যেতে শুরু করবে আর জামা কাপড়টাও কিন্তু গরম হয়ে যাবে। আপনারা চাইলে এখানে একসাথে কিন্তু দুটো তিনটেও এইভাবে করে উল্টে পাল্টে শুকিয়ে নিতে পারেন।
এইভাবে করে যে শুধু বাচ্চাদেরই জামা কাপড় শোকাতে হবে তা কিন্তু নয়, আপনারা চাইলে আপনাদের নিজেদেরও জামা কাপড় এইভাবে শুকিয়ে নিতে পারেন।
বিশেষ করে আমাদের বাচ্চাদের জামা কাপড় ভিজে থাকলে আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়, যার কারণে আমি বাচ্চাদের জামা কাপড়গুলোই আপনাদের এইভাবে করে শুকিয়ে কিন্তু দেখিয়ে দিলাম। এইভাবে করে ভেজা জামা কাপড় শোকাতে না চান, সেক্ষেত্রে জামা কাপড়গুলো মেঝের মধ্যে বা বিছানার মধ্যে রেখে এইভাবে করেও কিন্তু আপনারা প্রেসার কুকারের সাহায্যে জামা কাপড়গুলো শুকিয়ে নিতে করে জামা কাপড়গুলো শুকিয়ে নিচ্ছি বলে যে আপনাদের সবাইকে এইভাবে করে জামা কাপড় শুকিয়ে নিতে হবে তা কিন্তু নয়।
হবে।
আপনাদের যদি প্রয়োজন হয় এইভাবে করে আপনারা কিন্তু শুকিয়ে নিতে পারেন, আর যদি না দরকার হয় প্রয়োজন নেই। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।